হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। যাদের বাজেট খুবই কম তারা কিন্তু মাত্র 20 টাকা খরচ করে আজকের এই রেমেডি বানিয়ে নিতে পারেন। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেমেডিটা অনায়াসে ব্যবহার করতে পারেন। এটা একটি জাদুকরী রেমেডি। আপনি যদি মাত্র 7 দিন ব্যবহার করে থাকেন তাহলেই বুঝতে পারবেন। চলুন তাহলে রেমেডিটি তৈরি করে নেওয়া যাক। কেন আমি 20 টাকা বললাম? কারণ এখানে শুধুমাত্র দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে নারকেল তেল আর একটা ভ্যাসলিন। আমি এটি হাফ চামচের চেয়েও কম ভ্যাসলিনটা নিয়ে নিব, কেননা আমি চাই যে এটা দু একদিন পর পর বানিয়ে ব্যবহার করলে বেশি কার্যকর হয়। অনেকটা একসাথে বানিয়ে রেখে না দিয়ে যখন যতটুকু লাগবে ততটুকু বানিয়ে ব্যবহার করলে কার্যকারিতা বেশি পাবেন। আর আমি এখানে নিয়ে নিব চা চামচের 1 চামচের মতো নারকেল তেল। এই নারকেল তেল আর ভ্যাসলিনের যে মিশ্রণটা, সেটা কিন্তু ব্যবহারেরও একটা নিয়ম আছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং মেইন যেই জিনিসটা সেটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব। এটা যদি আপনারা নিয়মিত 7 দিন ব্যবহার করেন, বিশ্বাস করেন আপনাদের স্কিনের যত ধরনের সমস্যা আছে সব চলে যাবে। যেমন অনেক সময় দেখা যায় হাত অনেক ফর্সা কিন্তু আঙুলের ভাঁজগুলো কালচে কালচে, এইটা ব্যবহার করলে কিন্তু সেই কালচে ভাব ধীরে ধীরে চলে যাবে। আর সবচেয়ে বেশি যেটা কার্যকর সেটা হচ্ছে আপনার যত বড় ড্রাইনেসই হোক না কেন, পা ফাটা বলুন অথবা শরীরের পুরো ত্বক শুষ্ক বলুন, এই একটা ক্রিমই কিন্তু আপনাকে মাত্র 7 দিনে রেজাল্ট দিয়ে দিবে। আপনার স্কিন থাকবে খুবই কোমল, নরম, তুলতুলে। আমি কিন্তু এই দুইটা রেমেডি একসাথে নিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে তেলটা আলাদা না থাকে। একটু সময় নিয়ে আপনারা এটা মিক্সড করে নেবেন। আমি কিন্তু ভিডিওটা আনকাট করে পুরোপুরি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আমার মিশ্রণটা ঠিক এই রকম হয়েছে। তেল আর ভ্যাসলিনটা পুরোপুরি একটার সাথে আরেকটা ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি আমার হাতে এটা প্রথমবারই লাগিয়ে দেখাবো, মানে জাস্ট কতটা এটা কাজ করে। হ্যাঁ, আমি কিন্তু খুব বেশি একটা পরিমাণে নেইনি, দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণে নিয়ে আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি। আপনারাও ঠিক প্রতিদিন এটা ব্যবহার করবেন আর নিজেরাই এটার রেজাল্ট দেখতে পারবেন। আপনাদের হাজার হাজার টাকার বডি লোশন কিন্তু বেঁচে যাবে শুধুমাত্র 20 টাকা ব্যবহার করে। আর যাদের পা অতিরিক্ত ফাটা তারা এই ক্রিমটা বিশেষ করে রাতে লাগাবেন। রাতে লাগিয়ে দিয়ে আপনারা যে কোনো ধরনের মোজা ব্যবহার করবেন এবং শুয়ে পড়বেন। সকালেই আপনারা রেজাল্ট দেখবেন। দেখুন আমার হাতটা কেমন চকচক করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন।